সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর বিরুদ্ধে শিশু ও গর্ভবতী নারী সহ অন্তত ৩০০ জনকে হত্যার অভিযোগ এনেছে দেশটির মানবাধিকার আইনজীবীদের একটি দল। উত্তর কার্দোফান রাজ্যের বিভিন্ন গ্রামে হামলা চালিয়ে এবং আগুন ধরিয়ে তাদের হত্যা করা হয়। সুদানের পশ্চিমাঞ্চলে দেশটির সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। এর মধ্যে গত সোমবার রাতে ইমার্জেন্সি লয়ার্স নামের একটি সংগঠন এক বিবৃতিতে এই অভিযোগ করেন। ২০২৩ সাল থেকে দুপক্ষের মধ্যে গৃহযুদ্ধ চলছে। দেশের কেন্দ্র এবং পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ ধরে রেখেছে দেশটির সেনাবাহিনী। আর আরএসএফ পশ্চিমাঞ্চলের বিশেষ করে উত্তর কার্দোফান এবং দারফুর অঞ্চলে নিজেদের প্রভাব জোরদার করতে চাইছে। ইমার্জেন্সি লয়ার্স জানিয়েছে, গত শনিবার বারা শহরে আশেপাশের বেশ কয়েকটি গ্রামে হামলা চালিয়েছে আরএসএফ। সাগ আলনোম নামের একটি গ্রামে তাদের হামলায় ২০০-র বেশি মানুষ নিহত হয়েছে। কেউ কেউ নিজের ঘরে পুড়ে মারা গেছেন, আবার কেউ গুলিতে নিহত হয়েছেন। এছাড়া আশেপাশের গ্রামগুলোতে আরও ৩৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। পরদিন রোববার হিলাত হামিদ গ্রামে আরেকটি হত্যাযজ্ঞ চালিয়েছে আরএসএফ। সেখানে কমপক্ষে ৪৬ জনকে হত্যা করা হয়েছে। নিহত ব্যক্তির মধ্যে গর্ভবতী নারী ও শিশুরা ছিল বলে জানিয়েছে আইনজীবীদের ওই দল।